দেখে বোঝার উপায় নেই এখানেই একটি জীবন্ত পাখি লুকিয়ে আছে। এই পাখিদের নাম গ্রেট পোটু। দক্ষিণ আমেরিকার ব্রাজিল থেকে বলিভিয়া পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে এদের বিস্তার। রাতের বেলা যখন এরা ডাকে তখন মনে হয় দূরে কোনো প্রেতাত্মা কান্না করছে। এদের অদৃশ্য হওয়ার ক্ষমতা এবং এভাবে ডাকার কারণে এদেরকে ভৌতিক পাখি বলা হয়। নাইটজার পরিবারের অন্তর্গত এই পাখিদের আকার বেশ বড়। এদের ওজন হয়ে থাকে সাড়ে তিনশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত, আর দৈর্ঘ্যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেন্টিমিটার হতে পারে। এদের বিশাল আকার দুটি চোখের সাহায্যে এরা অন্ধকারেও স্পষ্ট দেখতে পারে। গ্রেট পটুদের সবচেয়ে বিস্ময়কর অস্ত্র হল এদের অদৃশ্য হবার ক্ষমতা। এরা দিনের বেলায় গাছের ডাল কিংবা গুড়ির সাথে এমনভাবে ক্যামোফ্লেজ তৈরি করে যেন একেবারে অদৃশ্য হয়ে গিয়েছে। এভাবেই এরা দিনের বেলা ছদ্মবেশ ধারণ করে স্থিরভাবে বসে থাকে। এদের প্রজননও বেশ ধীর গতির। এরা প্রতিবারে মাত্র একটি করে ডিম পাড়ে। এদের ডিম পাড়া থেকে শুরু করে বাচ্চা লালন পালন সবই চলে এমন অদৃশ্যভাবেই। দিনের বেলা এরা অদৃশ্য থাকলেও রাত নামলেই হয়ে ওঠে জীবন্ত। রাতে এরা ছোট ছোট পোকামাকড় এবং প্রাণী শিকার করে থাকে, আর মাঝে মাঝে এমনভাবে ডেকে ওঠে যেন দূরে কোনো প্রেতাত্মা কান্না করছে। আমাজন এলাকার মানুষ এখনও এদেরকে মৃত আত্মার প্রতীক মনে করে।